প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না ভারতের, চলছে চরম উত্তেজনা। এরই মধ্যে ইউক্রেনে অস্ত্র পাঠিয়েছে ভারত, এতে ক্ষুব্ধ হয়েছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধের তীব্রতা অনেক কমেছে, এখনও চলছে আক্রমণ পাল্টা আক্রমণ। তা নিয়ে বাদ প্রতিবাদ কমেনি, অভিযোগ পাল্টা অভিযোগ থামেনি, বন্ধু শত্রুর সমীকরণও সতেজ থেকেছে। ভারত কি ইউক্রেনের বন্ধু? নিশ্চয়ই তাই, তবে ভারত তো আবার রাশিয়ারও বন্ধু। কিন্তু এই দুই যুদ্ধমান দেশের সঙ্গে ভারতের সমীকরণ যেমনই হোক, সম্প্রতি জানা গেছে ইউক্রেনে অস্ত্র পাঠাচ্ছে ভারত, তবে সরাসরি নয়। ভারতীয় অস্ত্র প্রস্তুতকারকদের বিক্রি করা আর্টিলারি শেলগুলো ইউরোপীয় গ্রাহকরা ইউক্রেনে পাঠাচ্ছে, আর এভাবেই ভারতের নির্মিত অস্ত্র পৌঁছে যাচ্ছে ইউক্রেনে। বিষয়টা প্রকাশ্যে এলে এ ব্যাপারে মস্কো প্রতিবাদ জানায়, কিন্তু নয়াদিল্লি এই অস্ত্র বাণিজ্য বন্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করতে চায়নি। বৃহস্পতিবার এগারো জন ভারতীয় ও ইউরোপীয় সরকার এবং প্রতিরক্ষা শিল্পের কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক এক সংবাদ মাধ্যম। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরক্ষা সমর্থন করার জন্য গোলাবারুদ হস্তান্তর এক বছরেরও বেশি সময় ধরে হয়েছে। ভারতীয় অস্ত্র রপ্তানির বিধান অনুযায়ী ঘোষিত ক্রেতার কাছে অস্ত্র তৃতীয় পক্ষের কাছে বিক্রি বা হস্তান্তর করতে পারে না। এ ধরনের অননুমোদিত হস্তান্তর করলে ভবিষ্যতে বিক্রি বন্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে। তিন ভারতীয় কর্মকর্তা জানিয়েছে, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী এবং ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে জুলাইয়ের বৈঠকের সময়ও ক্রেমলিন অন্তত দুই অনুষ্ঠানে বিষয়টি উত্থাপন করেছেন। জানুয়ারিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, ভারত ইউক্রেনের আর্টিলারি সেল পাঠায়নি বা বিক্রি করেনি। ভারতীয় সরকারের দুইটি এবং প্রতিরক্ষা শিল্পের দুইটি সূত্র জানিয়েছে, ইউক্রেন যেসব গোলাবারুদ পাঠানো হয়েছে দিল্লি তা খুব কমই উৎপাদন করেছে। এটি কিয়েভের আমদানি করা মোট অস্ত্রের এক শতাংশেরও কম। একজন স্প্যানিশ এবং একজন সিনিয়র ভারতীয় কর্মকর্তার পাশাপাশি ভারতীয় অস্ত্র উৎপাদনকারী যন্ত্র ভারতের প্রাক্তন শীর্ষ নির্বাহী জানিয়েছে, ইউক্রেনের ভারতীয় গোলাবারুদ প্রেরণকারী ইউরোপীয় দেশগুলোর মধ্যে রয়েছে ইতালি ও চেক প্রজাতন্ত্র। এই দেশ দুইটির ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে কিয়েভকে আর্টিলারি সেল সরবরাহ করার উদ্যোগের নেতৃত্ব দিচ্ছে বলেও খবর আছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.